সান প্রোটেকশন জেল প্লাস রোদে পোড়া দাগ উঠানোর জেল, ঠিক আছে? ডায়মন্ড জেল। ও ডায়মন্ড জেলটা আমি এভাবে করে ইউজ করে দেখাই, দাঁড়ান। এটা এভাবেও করে ইউজ করতে হবে, যেভাবে এই দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড জেল, ঠিক আছে? এই ডায়মন্ড জেলটা যদি আপনি রেগুলার একবার ইউজ করতে পারেন তাহলে আপনি রোদে গেলে কালো হবেন না এবং আগের কোনো রোদে পোড়া দাগ, যেমন এখন আমার মুখে কিন্তু রোদে পোড়া দাগ হয়েছে, আপনারা দেখতে পারতেছেন না কেন? কারণ আমি অনেক জুস টুস খাই দেখে আমি ভিতর থেকে ফর্সা দেখে আপনারা দেখতে পারতেছেন না, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটা একটু কালো ছোপ পড়ছে, মানে ছোপ ছোপ দাগ আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে? তো এই ছোপ ছোপ কালো দাগ মানে সানবার্নটাকে উঠাবে হচ্ছে আমাদের এই diamond gel. Diamond gel use করলে আপনি দেখবেন যে আপনার রেগুলার ইউজ করতে করতে আপনি দেখবেন আপনার আগের কোনো রোদে পোড়া দাগ সেটা উঠে যাচ্ছে এবং আপনার নতুন করে মুখে কোনো রোদে পোড়া দাগ হবে না, নতুন করে মুখে কোনো রোদে পোড়া দাগ হবে না। আপনি রান্না বান্না করবেন, চুলার কাছে যাবেন, বাইরে যাবেন, তাও আপনি কালো হবেন না, হ্যাঁ। এবং আয়না জেলে মুখের ছোপ ছোপ দাগ রিমুভ হবে এবং আয়না জেলটা আপনার হচ্ছে পুরো চকচকে স্কিন করবে, চকচকে স্কিন করবে।